ব্যাংক, ট্রেজারি বন্ড, শেয়ারবাজার এবং ইন্স্যুরেন্স খাতে দীর্ঘদিন ধরেই নড়বড়ে অবস্থা, যা নিয়ে অস্বস্তিতে গোটা অর্থনীতি। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এর একক বক্তৃতা অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর। তিনি বলেন, রেমিটেন্সে বন্ধ করতে হবে প্রণোদনার সংস্কৃতি, নতুন মুদ্রানীতিতে বাড়াতে হবে পলিসি রেট আর কমাতে হবে ব্যাংকে তারল্যের যোগান।
গেল কয়েক বছর ধরে আলোচনায় ব্যাংকিং খাতের মন্দাভাব, বেড়েছে খেলাপি ঋণ, প্রকট হয়েছে তারল্য সংকট, মূলধন ঘাটতির সমস্যায় ভুগছে ব্যবসায়িক নতুন উদ্যোগ, হচ্ছে না নতুন কর্মসংস্থান।
নন পারফর্মিং অ্যাসেট বেড়ে যাচ্ছে,
এমন সব বিষয় আবার নতুন করে উঠে এলো এদিনের অনুষ্ঠানে। বিজ্ঞ এই অর্থনীতিবিদ বলেন, ব্যাংক, ট্রেজারি বন্ড, শেয়ারবাজার আর ইন্স্যুরেন্স খাতে দীর্ঘদিন ধরে নড়বড়ে অবস্থা, যা নিয়ে অস্বস্তিতে অর্থনীতি। আর্থিক খাতে সংস্কারে কয়েকটি উদ্যোগ নেওয়া হলেও বাস্তবায়ন নিয়ে রয়েছে প্রশ্ন।
শোচনীয়ভাবে আমরা পরাজিত এই ব্যাংক, এই আর্থিক খাতটাকে ঊর্ধ্বমুখী করার ব্যাপারে। এটাকে আমরা করতে পারিনি। এটাকে শুধু করতে পারিনি না, আমরা এটাকে নিম্নমুখী করেছি গত 10-15 বছরে।
আর্থিক খাতের দুর্নীতি রোধে সরকারি উদ্যোগে শ্বেতপত্র প্রকাশের দাবি জানান তিনি। বলেন, গণতান্ত্রিক ব্যবস্থার অনুপস্থিতিতে বাড়ছে স্বেচ্ছাচারিতা। সরকারি সুবিধা নিয়ে অর্থ পাচার করছে একটি গোষ্ঠী। সাংবাদিকদের প্রবেশে বাধার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সমালোচনাও ছিল তার বক্তব্যে।
ফাইন্যান্সিয়াল সেক্টরে স্বচ্ছতা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এখানে যদি আমরা রাগঢাক করি, এটার ফল আলটিমেটলি কিন্তু জাতিকেই দিতে হয়। একটা সমস্যা হলো যে যারা এটা রাগঢাক করে তারা তো এটার দায়ভার বহন করে না, দায়ভারটা বহন করে সাধারণ মানুষ। তারা
সাধারণ সেবার মান বৃদ্ধি আর হয়রানি কমানোর মাধ্যমে রাজস্ব আয় বাড়াতে পরামর্শ দেন তিনি। বলেন, রেমিট্যান্সে বন্ধ করতে হবে প্রণোদনা সংস্কৃতি, নতুন মুদ্রানীতিতে বাড়াতে হবে পলিসি রেট আর কমাতে হবে ব্যাংকে তারল্যের যোগান।
এই 3.5, এই 2.5% কোনো দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটাকে সেভ করুন, 6,500 কোটি টাকা অন্য খাতে ব্যয় করুন, স্বাস্থ্য খাতে ব্যয় করুন, শিক্ষা খাতে ব্যয় করুন, কাজে লাগবে। দুবাই ভিত্তিক কিছু প্রতিষ্ঠান এই টাকাগুলো খাচ্ছে, সাধারণ রেমিটাররা পাচ্ছে না।
Imdad Haque, Channel 24, Dhaka.